নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া চলে এসেছি একটা নতুন vlog এর সঙ্গে। সকাল সকাল স্নান করে পুজো দেওয়া হয়ে গিয়েছে। আর আজ যেহেতু বেশ অনেকগুলো না ফুল পেয়েছি, সেই কারণে আসনটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর এখন যেহেতু গরমকাল আসছে, সেই কারণে কিন্তু গাছে বেশ অনেক করেই জবা ফুল ফুটবে। শীতের সময় জবা ফুলটা একটু কম ফোটে, কিন্তু গরমের সময় বেশ অনেক ফুল ফোটে। এতে করে কিন্তু পুজো দিয়ে আসনটা দেখতে বেশ ভালো লাগে। তারপরে যে চলে এসেছি দুপুরে রান্না করতে। আজকে রান্না হবে মাটন আলুর পাতলা ঝোল, আর সঙ্গে থাকবে শিঙি মাছের ঝোল। সকালে একটা হালকা টিফিন বানিয়েছিলাম, সেটা খেয়ে মানে শিনুকে স্কুলে দিয়ে এসেছি। আর আপনাদের দাদাভাই চলে গেছে অফিসে। আর এখন দুপুরে রান্না হলে আপনাদের দাদাভাই এসে খেয়ে যাবে, আর শিনুকে স্কুল থেকে এনে খাইয়ে দেবো। আর আজকের কোনো রকম রান্নার রেসিপি শেয়ার করিনি, কারণ এই মাটন আলুর পাতলা ঝোল যদি আপনারা মানে রেসিপিটা পেতে চান, তাহলে ইউটিউবে হোমমেড কুকিং সুপ্রিয়া নামে আমার একটা রান্নার চ্যানেল আছে, সেখানে গিয়ে দেখে আসতে পারেন। সেখানে মাটনের বিভিন্ন রেসিপি রয়েছে। এরপর দুপুরে মানে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করেছিলাম। তারপরে কিন্তু যে বিকালের দিকে চলে এসেছি একটু লনে, কারণ শিনু বায়না করছিল, মানে লনে বেশ সুন্দর ফুল ফুটেছিল তো, মানে ডালিয়াগুলো না হয়েছে, তো শিনু বলছিল চলো মা ডালিয়াগুলো না দেখে আসি। আর এই যে এসছি মানে ডালিয়াগুলো না এখানে এসে দেখি যে ফুল অনেকই শুকিয়ে গিয়েছে। যেহেতু এখন মানে শীতকাল চলে যাচ্ছে আর এই ডালিয়া ফুলের সিজনটাও কিন্তু চলে যাচ্ছে, সেই কারণে অনেক ফুলই ফুটে রয়েছে আর অনেক কিন্তু মানে শুকিয়েও গিয়েছে। প্রচুর কড়িও এসছে, কিন্তু এই ফুলগুলো না আর অতটা বড় হবে না, একটু ছোট ছোটই থাকবে, কারণ সিজন যেহেতু চলে যাচ্ছে আর মানে সিজনের জিনিস সিজনেই কিন্তু বেশি ভালো হয়, মানে বেশি সুন্দর লাগে আর কি। তাই শিনু এসে এখানে কিন্তু বেশ মজা লাগছে শিনুর, ঘুরে ঘুরে মানে সব ফুলগুলো না একটু ধরে ধরে দেখছে। আর এই যে এখানে দেখুন পিঙ্ক কালারের বেশ সুন্দর ডালিয়াও রয়েছে, মানে বিভিন্ন ধরনের কালারের, মানে সব রকমেরই কালার মোটামুটি ডালিয়া এখানে রয়েছে। ওই সাদা, হলুদ, পিঙ্ক, লাল সব ধরনের মোটামুটি রয়েছে। দেখেছেন বেশ অনেক কিন্তু শুকিয়েও গিয়েছে। আর শিনু বরাবরই কিন্তু ফুল খুব ভালোবাসে, সেই কারণে এখানে এসে মানে ফুলে একবার চুমু খাচ্ছে, একবার হাত দিয়ে ধরছে, এইসব করছে আর কি। আর এই ডালিয়া ফুল না দু জায়গায় লাগানো, ওই যে দেখুন পেছনটা ওইখানটায় লাগানো রয়েছে আর এদিকেও লাগানো রয়েছে। আর ওই দিকটা যেহেতু রোদটা একটু কম পায়, সেই জন্য ফুলগুলো না খুব একটা ভালো ফোটে না। আর এদিকে যেহেতু মানে খুব সুন্দর রোদ লাগে, সেই জন্য ফুলগুলো অনেক বড় বড় হয় আর ফুল অনেকটা বেশিও হয়। এই দেখুন এদিকে কিন্তু অনেক কড়ি রয়েছে, এইগুলো না ফুটবে, মানে যদিও বড় না হয় কিন্তু বেশ সব ফুলই কিন্তু ফুটবে। এই দেখুন বিকালের বেলা না এরকম লনে এসে বসে থাকতে একটু বেশ ভালো লাগে, মানে বসে তো থাকা হয় না, আমরা চারিদিকে মানে হেঁটে বেড়াই একটু, মানে বিকালে একটু হেঁটে বেড়াই আর কি এখান দিয়ে। শিনু মানে প্রতিটা ফুলই কিন্তু একটু ছুঁয়ে ছুঁয়ে দেখছে, দেখুন ওর এরকম ফুল দেখতে বেশ ভালো লাগে। আর আজকের পরিবেশটা মানে একটু অন্যরকম, আকাশে একটু হালকা হালকা মেঘও ছিল, মানে বৃষ্টি হয়নি কিন্তু আকাশে একটা হালকা মেঘ ছিল, আর চারিদিকে বেশ একটা শান্ত পরিবেশ রয়েছে।
এরপরে কিন্তু সন্ধ্যা নাগাদ আমরা একটু বাজারে যাব, আর আজকে একটা স্পেশাল জিনিসও কিনবো। আপনারা শুধু ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে আজকে ঠিক আমরা কি কিনেছি। বাজারে গিয়ে আপনাদের দেখাবো যে আমরা ঠিক কি কিনতে এসেছি। এই যে এদিকের ফুল গাছগুলো না একটু দেখিয়ে দিই। আর এদিকে এসে দেখি না বেশ অনেক কড়ি রয়েছে, কিন্তু ফুল এখনো খুব একটা ভালো হয়নি। আর নিচে বেশ ছোট ছোট ফুলই রয়েছে। আগেই বলেছি মানে এখানে খুব একটা রোদ পায় না, তো সেই জন্য ফুলগুলো না খুব একটা ভালো হয়নি। এই যে দেখুন এদিকে কিন্তু অনেক বেশ ছোট ছোট কড়ি রয়েছে। আর সামনে যেহেতু আসছে আমের সিজন, আর এখনো কিন্তু গাছ ভর্তি হয়ে রয়েছে আমের মুকুল। দেখতে পাচ্ছেন ওই যে সামনে দুটো গাছে কিন্তু বেশ মুকুলে একদম ভরে রয়েছে, এই দেখুন। আর আমি মানে আপনাদের আগে অনেকবারই ভিডিও দেখিয়েছি যে এখানে আম গাছ মানে অনেক আম গাছ রয়েছে, আর সব গাছে কিন্তু প্রচুর আম হয়। এই যে এদিকে দেখুন এই গাছেও প্রচুর মুকুল এসছে, মানে এখানে যত গাছ রয়েছে সব গাছে কিন্তু প্রচুর মুকুল এসছে। আর সব গাছে না প্রতি বছর আমও অনেক হয়, মানে যদি ঝড় হয়ে পড়েও যায় তাহলে মানে তাও কিন্তু প্রচুর আমই থাকে, মানে আমাদের কোনো অসুবিধা হয় না। এরপর সন্ধ্যা নাগাদ এই যে চলে এসেছি ফার্নিচারের দোকানে, কারণ এখান থেকে আজকে আমার খুবই পছন্দের একটা জিনিস আমি নিয়ে যাব। আপনাদের দোকানটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিই, কারণ এখানে কিন্তু প্রচুর মালপত্র রয়েছে। এই যে এখানে দেখুন খাট রয়েছে, আর পাশে বেশ সুন্দর সুন্দর প্রিন্টেড আলমারিও রয়েছে। আর আমরা যেহেতু এখানে কোয়ার্টারে থাকি সেই জন্য আমাদের ঘরে খুব একটা বেশি কিন্তু জিনিসপত্র নেই, মানে খাট, টিভি, ফ্রিজ এই সমস্তই আছে। আর বাড়িতে যেমন মানে শোকেস, আলমারি, আলনা সব কিছু আছে, এখানে কিন্তু তেমনটা নেই। তাই ভাবলাম যে একটা জিনিস নিই, এতে করে ঘরটা বেশ একটু ভরাট ভরাট লাগবে। আর আমাদের বিয়ের সময় যেহেতু দুই পাল্লার আলমারি চলছিল, সেজন্য আমাকেও কিন্তু বিয়ের সময় দু পাল্লার আলমারি দিয়েছে। কিন্তু আমার অনেক দিন ধরে ইচ্ছা হচ্ছিল যে একটা তিন পাল্লার আলমারি কিনবো, তা ভাবলাম যেহেতু এখানেই বেশি টাইম থাকা হয় তাই আলমারিটা কিন্তু এখানেই কিনে নিই। মানে বাড়িতে গিয়ে খুব একটা সময় তো থাকা হয় না, আর বাড়িতে অনেক জিনিস রয়েছে সেজন্য ওখানে আর দরকার নেই। আর আমাদের ঘরে একদম জিনিস ভর্তি, আর কোনো কিছু রাখাও যাবে না। তাই ভাবলাম যে যেখানে থাকি সেখানেই কিন্তু এই আলমারিটা কিনে নেব। তাই এই যে আলমারি দেখতে চলে এসেছি, এসে কিন্তু ঘুরে ঘুরে বেশ অনেক আলমারি দেখছিল আপনাদের দাদাভাই। আমি তো খুব একটা বুঝি না, আপনাদের দাদাভাই বেশ টিনগুলো না দেখছিল যে শক্ত কিনা, একটু ঘুরে ঘুরে দেখছিল। আর আমিও আপনাদের দোকানটা একটু দেখিয়ে দিই যে এখানে ঠিক কী কী জিনিসপত্র রয়েছে। আর এই আলমারিটা আমাদের বেশ অনেকটাই পছন্দ হয়েছিল, কিন্তু কালারটা মানে শিনুর খুব একটা ভালো লাগছিল না। মানে শিনু বলছিল কেমন ব্ল্যাক কালার, এটা আমার ভালো লাগছে না। সেই জন্য আমরা কিন্তু আরও অন্য অনেক আলমারি দেখেছি, আর তার ভিতর যে আলমারিটা সিলেক্ট করেছি সেটাও কিন্তু আপনাদের দেখাবো। এই যে দেখুন এই কাকুর পেছনেও কিন্তু বেশ অনেক প্রিন্টেড আলমারি রয়েছে। এখানে বেশ সুন্দর সুন্দর আলমারি দেখেছি, কিন্তু সবই বেশিরভাগ ছিল দুই পাল্লা, কিন্তু আমি যেহেতু নেব তিন পাল্লা সেই জন্য মানে একটু ঘুরে ঘুরে দেখতে হচ্ছিল।
এই দেখুন, এদিকে কিন্তু অনেক জিনিসপত্র রয়েছে। ফাইনালি কিন্তু আমাদের একটা আলমারি পছন্দ হয়েছে, মানে আমাদের বললে ভুল হবে, এটা কিন্তু শিনুর বেশ পছন্দ হয়েছে। যেহেতু বেশ সুন্দর লাল লাল ফুল আঁকা ছিল, এই দেখে কিন্তু শিনুর বেশ ভালো লাগছিল। তাই বলছিল মা এই আলমারিটা নাও, এটা কিন্তু আমার বেশ ভালো লাগছে। তাই এটাই নিয়ে নিলাম মেয়ের পছন্দ মতো। আর এই যে আলমারিটা কিন্তু আমাদের বাড়িতে চলেও এসেছে। আমাদের এখান থেকে বাজার যেহেতু একদম কাছেই, সেই জন্য আলমারিটা একদম মানে কিনে রেখে এসেছি, আর তাড়াতাড়ি করে কিন্তু বাড়িতেও চলে এসেছে। আর বাড়িতে আসার পরে এই যে আমি এখানে সেট করে দিয়েছি, যদিও আলমারিতে এখনও কোনো রকম জামা কাপড় ঢুকাইনি, কারণ আলমারিতে না কেমন একটা রঙের গন্ধ মনে হচ্ছিল, তাই এটাকে মানে পরের দিন সকালে আমি খুলে অন্তত মানে সারাদিনই রেখে দেবো, যাতে করে মানে আলমারির যে রঙের গন্ধ সেটা বেরিয়ে যায়, আর তারপরে গিয়ে জামা কাপড়গুলো না সেট করব। আর এই যে আলমারিটা দেখতে অনেকটা এইরকম, আর এটা একদম আমাদের খাটের পাশেই সেট করেছি। আমার কিন্তু বেশ ভালো লাগছিল, আর আমাদের মোটামুটি সবারই কিন্তু বেশ পছন্দ হয়েছে। দেখেছেন কি সুন্দর, তাই না? বেশ লালের ওপরে বেশ সুন্দর সুন্দর গোলাপ ফুল আঁকা, আরও বেশ কি কি ধরনের ফুল আঁকা রয়েছে। কালারটাও ভালো আর দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। তারপরে যে শিনু বসেছে পড়তে, কারণ ওকে বলেছি যে তুই যদি একা একা পড়িস তাহলে কিন্তু তোর মন পছন্দের একটা জিনিস বানিয়ে দেবো, আর সেই জন্য কিন্তু ও পড়তে বসে পড়েছে। দেখেছেন মন দিয়ে একা একা লিখছে, আর আমি বলেছি লেখা হয়ে গেলে আমাকে ডাক দিতে, এসে আমি দেখে যাব। যেহেতু এখন আমি রান্না করতে যাব সেই জন্য এখন আর পড়াতে বসার টাইম পাবো না, সেই জন্য ও কিন্তু একা একাই বসে পড়েছে। এরপরে যে চলে এসেছি আমি রান্নাঘরে, কারণ আমি বলেছি যে শিনুকে chicken pakora বানিয়ে দেবো, সেই জন্য কিন্তু ও একা একা পড়ছে। আর বাজারে গিয়েছিলাম, আসার সময় একটু চিকেন নিয়ে এসেছি, আর সেটা দিয়েই ভাবলাম পকোড়াটা বানিয়ে দিই। এই যে এখানে কিন্তু মাংসটাকে আমি বেশ ভালো করে ধুয়ে নিয়েছি, আর এইবারে একটা গোটা লেবু এরকম চেপে চেপে রসটা দিয়ে দিচ্ছি। আর এই রেসিপিটাও কিন্তু আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। তারপরে যে দিয়ে দিচ্ছি আদা রসুন আর একটু কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেটাই মানে একটু বেশি করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, আর এবারে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। কালারের জন্য আর ঝালের জন্য দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, আর কালারের জন্য আবার একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার পরিমাণ মতন লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণে একটু গরম মশলা গুঁড়ো। যেহেতু অনেকটা রাত হয়ে গিয়েছে আর আমি একটু তাড়াহুড়ো করেই বানাচ্ছি, এখানে কিন্তু আমি গোলমরিচ গুঁড়ো দিতে ভুলে গিয়েছিলাম। পরে খাওয়ার সময় মনে হচ্ছিল যে গোলমরিচ গুঁড়ো দিইনি, মানে আমি যেহেতু তাড়াহুড়ো করে বানালাম সেজন্য কিন্তু ভুলে গিয়েছি। এবারে কিন্তু সমস্ত কিছু খুব ভালো করে একটু মাখিয়ে নিয়েছি, আর এখন দিয়ে দেবো ওই 2 চামচ পরিমাণে বেসন, আর দিয়ে দেবো 2 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। আর এটা যেহেতু আমি এখনই বানাবো সেই জন্য আর কোনো রকমভাবে কিন্তু ডিম দিচ্ছি না। যদি একটু টাইম ম্যারিনেট করে রেখে দিতাম তাহলে কিন্তু ডিমটা দিয়ে দিতাম।
এবারে সবশেষে একটু সর্ষের তেল দিয়ে আবারও কিন্তু সব কিছু মাখিয়ে আমি ওই 10 মিনিট মতন রেখে দেবো। যেহেতু অনেক রাত হয়ে গেছে, খুব বেশি সময় রাখবো না, সেই কারণে কিন্তু ডিমও দিইনি। মানে এর থেকে তো আর খুব একটা জল বেরোবে না, মানে এখনই যেহেতু ভেজে নেব সেই জন্য মানে কোনো রকম কিছুই ব্যবহার করলাম না। এবার ঢাকা দিয়ে ওই 10 মিনিট মতন রেখে দেবো। 10 মিনিট পরে এই যে কড়াইটা বেশ ভালো করে গরম করে নিয়েছি। আর মানে সবার প্রথম তেলটাকে বেশ ভালো করে গরম করে নেব। আর এইবারে চিকেন পকোড়াগুলো না দেওয়ার সময়, মানে চিকেনগুলো না দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু কম করে দিতে হবে, নইলে কিন্তু চিকেনগুলো না দেওয়ার সঙ্গে সঙ্গেই চিকেনটা একদম লাল হয়ে যাবে আর মানে ভেতরে একদম কাঁচা কাঁচা থাকবে। আর যেহেতু ম্যারিনেট করে বেশিক্ষণ রাখিনি সেই জন্য মানে আরও আঁচটা কমিয়ে দিতে হবে আর একদম ধীরে ধীরে ভাজতে হবে, এতে করে মাংসটা বেশ ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আর যদি অনেকটা টাইম ম্যারিনেট করে রাখা হতো তাহলে কিন্তু আগে থেকেই চিকেনটা একদম সফট হয়ে যেত, মানে ফ্লেমটা বাড়িয়ে ভাজলেও তাতে খুব একটা বেশি অসুবিধা হতো না। আর আমি যেহেতু ম্যারিনেট করে রাখিনি সেই জন্য মানে একটু বেশি টাইম ধরেই ভাজতে হবে। এখানে দেখুন দিয়ে দিয়েছি এক পাট, এবার একটু হালকা করে নাড়িয়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। এবার এরকম গ্যাসটা কমিয়ে রেখেই কিন্তু আমি চিকেন পকোড়াগুলো ভাজতে থাকবো। ধীরে ধীরে ভাজলে এতে করে মানে পকোড়াগুলো না বেশ সুন্দর মুচমুচে হবে আর খেতে কিন্তু বেশ ভালো লাগবে। এই দেখুন এক পাশে একটু ভাজা হয়ে গেলে এগুলো নাকি হালকা করে একটু উল্টে দিলাম। এরকম উল্টে পাল্টে বেশ অনেকটা সময় ধরেই এই পকোড়াগুলো না আমি ভেজে নেব। এখানে দেখুন বেশ অনেকটাই লাল হয়ে এসছে, কিন্তু আমি আর একটু লাল করে ভাজবো, এতে করে কিন্তু পকোড়ার টেস্টটা বেশ ভালো হয়, মানে বেশ একটু মচমচ করে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। ফাইনালি এখানে কিন্তু আমার এক ব্যাচ পকোড়া ভাজা হয়ে গিয়েছে। আর এটার কালারটা দেখেছেন কি সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু সত্যি বেশ ভালো হয়েছিল। মানে এত তাড়াহুড়ো করে বানিয়েছি তবুও কিন্তু খেতে দারুণ হয়েছিল। মানে শিরু তো বেশ ভালো লেগেছে, আর আপনাদের দাদাভাইও বলছিল খেতে কিন্তু বেশ ভালো হয়েছে। এই যে নামিয়ে নিয়েছি, কালারটা দেখেছেন কি সুন্দর হয়েছে, আর খেতে সত্যি ভালো হয়েছিল। আর আপনারা যদি এটা মানে ট্রাই করতে চান তাহলে কিন্তু একবার বানিয়ে খেতে পারেন। তাহলে চলুন আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। নমস্কার।